বসো মিঠি, বসো বসো বসে বসে খেলা করো, বসে বসে খেলা করো। তো বন্ধুরা ওরা দুজন মাসি বুঞ্জি মিলে খেলা করছে, দেখতেই পাচ্ছ। এখন বাজে নটা এগারো। ওরা অনেকক্ষণ ধরে, ঘন্টা দুই হয়ে গেল খেলা করছে।
তুমি ভাত ফেলে দেবে।
ভাবলাম ভিডিওটা করা যাক। আদর করো মাসিকে, আদর করো, চুমু খাও, চুমু খাও, মাসি লাগবে তো, আদর করে দাও মাসিকে।
আমি চলে
ও বুনু চা দাও আমাকে, চা দাও একটু।
আমি দেখি, আমি
তোমরা দুজনেই দাও, দুজনেই দাও, চা করো। বেশ দাও দাও, খেয়ে নিচে নাও নাও নাও। বুনু কফি দাও,
দেখি একবার, আমি দেখি ভিডিওতে।
ভিডিওটা দাও, তুমি বসো তবে দেখবো, যাও।
ভালো লাগছে না, ভালো লাগছে না, তুই রাস্তায় চাষ করবো। ছেলেকে নিয়ে আয়, ছেলেকে নিয়ে আয়, ছেলে তো আমার, ছেলে তোকে ছেলে তো ঠিক আছে, ছেলেটাকে রেডি করে দিলাম।
বসো বসো মিঠি, বসো। মিঠি বসছে না, মিঠির সঙ্গে কথা বলবো না, বসে বসে খেলা করো। বুঞ্জি দা বসে আছে।
আমার আমার কথা শুনতে দেবো না।
হ্যাঁ শুনছে না তো, সত্যি তো।
ঠিক আছে, আমি শুনছি।
ও বুকুটাকে নিয়ে এসো, বুকুটাকে নিয়ে এসো মিঠি।
ও তুই এই মেয়েটাকে নিয়ে স্কুল যাই। গো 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 গো, ওরে বাবা রে।
ও বুনু বসো বসো বসো। ও বুনু ও তো বসতে হবে না, তুমি নিচেতে বসো, নিচেতে বসো। এই দেখো মাসি রেগে গিয়েছে, দেখো মাসি রেগে গিয়েছে, দেখো। নিচেতে বসো, যাও
আমি বসবো।
যাও, বস, খেলা করো। ও বুনু বসো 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 বসো। ওখানে লেগে যে ফ্যান আছে, এখানে আসো, এখানে আসো, এদিকে আসো। ও বুনু এখানে আসো। দেখো বুনুও রাগ করেছে, তুমিও রাগ করেছো, বুনুও রাগ করেছে। ও বুনু ফ্যান আছে, এখানে এসো।
সব খেয়ে আমি সব বাসন ধুলি এখন ঠাকুর সব সব আমি কুকুরে করে চলে এলাম।
তুমি বাসন ধোও, বাসন ধোও।
এবার আমাকে খাবার খেতে দাও। গাছে ঠাকুর, গাছে ঠাকুর, একটু কুকুর দাও। আমি সব শুনছি। কই না, কই না, মাথা গেটে যাবে, হয়ে যাবে এখন।
হ্যাঁ পড়ে যাবি, সত্যি তো পড়ে যাবি না। আ
খালি বালিশটা ঠেসান দি বাবা।
ঠেসান দাও। হুম
না।
টিভিটা লাগিয়ে দাও মিছি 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 টিভিটা লাগিয়ে দিলে আমি শুয়ে শুয়ে দেখব। হুম লে লে লে
জল নিয়ে খেলো না, জল খাও
কি মুখ লাগিয়ে খেতে
না, বুঞ্জি ছোট না, খাও খাও খাও।
খাবো না।
তুমি লাগিয়ে দাও বুনু, লাগিয়ে দাও, মাসি খাবে না।
লে লাগিয়ে দিচ্ছি আমি লাগিয়ে দিচ্ছি আমি লাগিয়ে দিচ্ছি।
বুনু ভাত রান্না করো।
আমিও তো কখন থেকে ভাত রান্না করছি।
এত বুকুটা খিদে পেয়েছে, বুকুটা যাচ্ছে দেখো, বুকুটা যাচ্ছে দেখো।
এখন যেতে চাই না, বাইরে বসে থাক যা। ভাত খাবে তো ভাত লাগছে তোকে খাবো দিস না। এই তো
এই মিঠি তুই এদিকে, তুই কিন্তু খুব
ওখান থেকে জল নিয়ে আসি না, তোমার জল নিয়ে আসি।
মিঠি কিন্তু তুই বাড়াবাড়ি করছিস। তুই দেখ মাসি ইয়ে বুঞ্জি বসে আছে আর তুই দেখ।
লে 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 আমিও বসছি। খিদে পেয়েছে বাবু? হ্যাঁ খিদে পেয়েছে। আমার তোর বুকু বাজাবো। খাবে যাতে খাবে।
টাটা করো বুনু, টাটা করো আমাকে।
তারা আমাকে খেলনা দিয়ে দে, তারা আমাকে খেলনা দিয়ে দে, খেলনা দিয়ে দে, খেলনা দিয়ে দে। লে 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 লে। আমি এতটুকু নেবো না, আমি অল্প নেবো। লে আমি সব লে আমি সব সব দিলি। সব নাই, আমি এতটা নেবো না, আমি অল্প নেবো খেলনা। আমি এই খেলনাগুলো নেবো আর তুই এগুলো নিয়ে খাবি। নে এগুলো নিয়ে।
তো বন্ধুরা তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, মাসি বুঞ্জির ঝগড়া এবং ভালোবাসা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। চলে এসো, আমি খুলে দিচ্ছি, এসো এসো, ফ্যান আছে, ফ্যানের কাছে চলে এসো। দাও খুলে, দাঁড়াও দাঁড়াও খুলে দিচ্ছি। এই মিঠি তুই এসো রাই। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং সবার আগে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। যাও বোন ওখানে যাও, যাও। এই চলে এলি, এদিকে আয়। তো বন্ধুরা মিঠিকে এবার খাওয়াবো, খাওয়ার সময় হয়ে গিয়েছে রাতে, এখন কটা বাজে দেখি দাঁড়াও, নটা ষোলো বাজছে।
খাবি আমার সঙ্গে? ঠিক আছে। ও মা, আমার সঙ্গে খাবে।
ওকে কি ভাত খাবে? ছাতু ভাত।
হ্যাঁ, আমরা দুজনে খাবো।
ওকে ছাতু মাখিয়ে ভাত খাইয়ে দেবো।
মা মা আমরা দুজনে খাবো।
আমা বেশ, বসো বসো বসো, তোমাদের দুজনকে ভাত খাইয়ে দেবো। বেশ,
আমি ভাত।
তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি।